আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন অরিজিনাল পিতলের কড়াই এবং খুন্তির একটি সেট, যেটা Albakishop-এর বেস্ট সেলিং একটি সেট এবং আমাদের কাস্টমাররা এই সেটটি অর্থাৎ এই কড়াইটি তাদের রেগুলার রান্নার কাজে ব্যবহার করছেন এবং আমাদেরকে ফিডব্যাক দিচ্ছেন। পিতলের পাত্রে রান্না করার বিভিন্ন ধরনের সুবিধা রয়েছে, যেমন পিতল অল্প তাপে দ্রুত গরম হয়ে যায় এবং রান্না খুব দ্রুত করা সম্ভব হয় এবং এই পিতলের পাত্রে রান্না করা খাবারের গুণগত মান 90 থেকে 97% পর্যন্ত অটুট থাকে, যা আপনি অন্যান্য নর্মাল কোনো পাত্রে পাচ্ছেন না। যে জন্য আমাদের কাস্টমারদের দিন দিন এটার প্রতি অনেক চাহিদা বেড়ে যাচ্ছে এবং Albakishop খুব সুন্দরভাবে তাদেরকে এটা প্রোভাইড করছে। আপনি যদি চান তাহলে সরাসরি আমাদের অফিস ভিজিট করে আপনার পছন্দের এই কড়াই এবং খুন্তি সেটটি পারচেস করতে পারবেন, অথবা আপনি ঘরে বসে থেকেও দুই একটি ক্লিকের মাধ্যমে আমাদের ওয়েবসাইট থেকে আমাদের এই খুব সুন্দর অরিজিনাল পিতলের সেটটি আপনি পারচেস করতে পারবেন কিংবা অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনি পারচেস করার পর এই পাত্রটি কিভাবে খুব সুন্দরভাবে যত্ন নেবেন তার জন্য Albakishop আপনাকে খুব সুন্দর একটি ব্যবহার বিধি পেপার দিয়েছে, যেটা দেখে দেখে আপনি খুব সুন্দরভাবে ঘরোয়া উপায়ে কিভাবে ক্লিন রাখবেন অর্থাৎ কিভাবে যত্ন নেবেন আপনার পাত্রটির, সেটি দিয়ে দিয়েছে। আপনি দেখবেন এবং খুব সুন্দরভাবে আপনি আপনার প্রোডাক্টের যত্ন নেবেন।